বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভর দুপুরে অনেক গরম, আর কাজের ফাঁকে ফাঁকে এই গাছের নিচে এসে বসি সবাই, কিছুটা হলে ঠান্ডা হওয়া যায়। আর ছেলে মেয়ের জন্য একটা দোলনা বানিয়ে দিছি, ওই দোলনার মধ্যে ওরা বসে একটু বাতাস খায়, নিজেও একটু এসে বসি। এদিকে দুপুরে রান্না বান্নার ওটা বাসা চলছে,
হ্যাঁ হ্যাঁ।
কি রানবো কি রানবো।
থাক এটা। তারা মাসি কি বানাচ্ছেন?
কাজের মাসি ডাল বসাইছে, আর এই যে আমার নাতনির সাথে কথা বলতেছে,
কি খান?
শীতল পিঠা।
আপনি বানাইছেন?
শুনুন কি বলে।
আমি মনে মন মজা লাগতেছে।
একটু শুটকি দেখান।
হ্যাঁ।
কি রাঁধছেন?
সেপার বাচ্চা ডাল বয়সি।
দেখি আপনার ডাল ডাল।
কাঞ্চা।
কাঙ্কা কোন?
কাঙ্কা।
কাঙ্কা গেছেন?
হ্যাঁ।
কাঙ্কা।
মদনপুর বাজার।
এই যে আপনার বাচ্চা।
কুমড়াটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, নামিয়ে ফেলছি। এখন এটাকে ফোড়ন দিব। মাছের মাথা দিয়ে কুমড়াটা রান্না করব, ডাল আর গতকালকে কিছু তরকারি আছে, এটা দিয়ে আজকে হয়ে যাবে। আমার কাজের মাসিটার খাবারের অনেক কষ্ট হয় আমি না থাকলে, তো আমি যখন বাড়িতে যাই অনেক খুশি হয়। আর আমি চেষ্টা করি ওকে পরিপূর্ণভাবে নিজের হাতে খাওয়াতে, এটা আমি করি সব সময়ই। আমার তরকারি রান্নার পরে আগে তার বাটিগুলি বাড়ি, আর সবসময় তারে আমি আলাদা বাটিয়ে বাটিয়ে তরকারি দিই, ওর মতো করে খেয়ে নেয়। বাড়িতে সবাই কাজে ব্যস্ত, এই যে নাতনি পাশের বাড়ির, সেও কাজ করতেছে। এই যে ইট ছিল কিছু, এগুলি গুছাই রেখে আসবো আসার আগে। তো সব নাতনিরা মিলে এই কাজগুলি করে দেয়। এই যে এদিকে দেখুন আবার দোলনায়, কারণ বললাম না যে ফাঁকে ফাঁকে সবাই দোলনায় এসে বসে।
হ্যাঁ, কানে এ বোতলে তুইতাম।
আর এই
নাই নাই, কারেন্ট নাই।
পাশের বাড়ির আরেক নাতনি, ও
হ্যাঁ,
কি লিগা তুইতা?
প্রচণ্ড গরম পাইছে, এখন ফ্রিজে জলটা রাখার জন্য
এই রে হানি খাই দাও।
কারেন্ট।
বলতেছে। ও কি বলে শুনুন, ওর কথাগুলি কিন্তু অনেক মিষ্টি।
এই যে তুই রে বাবা কোথা খাই খাই এনে খাই দাও বস হানি হবো।
ওর আঞ্চলিক ভাষায় কথাগুলি বলে, বুঝতে হয়তো একটু কষ্ট হবে আপনাদের, তারপরে শুনবেন মন দিয়ে।
এই পরে কি করবা তুমি পানি দিয়া?
পরে আমি আইসক্রিম, হয়তো লেবু, হয়তো চিনি।
এটার ভিতরে দিয়া
হ্যাঁ, তাহলে দিয়ে খেলাম।
খাওয়ার পরে কি ভিতরটা ঠান্ডা হইব? ঠান্ডা হইব।
হ্যাঁ।
জুলির জুলি।
কথা।
দেখ, তার জলটা এখন আমার রাখতেই হবে, তাই ফ্রিজে রাখলাম।
আমি দেই, আমি করবো।
আজকে মাসি রান্নাঘরটা সামলাচ্ছে, আমি খুব একটা যাই নাই রান্নাঘরে। এদিকে আমার দেখুন একসাথে 5টা মুরগি ডিম পারে, তো দুপুর হলেই ওদেরকে নিয়ে এই দৌড়ঝাঁপ করতে হয়, কারণ এমনিতেই বসে না, সবগুলি ঘরে আসতে চায়, আইসা বসতে চায়, এদের বাসায় বসে না। তো সবাই মিলে এই ধরলাম, দইরা পরে এখন মাসি নিয়ে বসাবে ডিম পাড়ার জন্য। এদিকে আমার নাতনি মুড়ি ছিটাই দিছে, সবগুলি মুরগি ঘরে আসছে, এটাই তার আনন্দ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি।